দুই শালিক ধারাবাহিকে দেখতে পাবো গৌরব বলে তার মাকে, ঝিলিক যদি ছাতা বাড়িতে না যায় তাহলে আমিও যাব না, এই বস্তিতেই থাকবো। গৌরবের মা চলে যায়। আঁখি, ঝিলিক ও অনিমেষ বাবু করে উকিল কাকুর কাছে আসে। আঁখি বলে উকিল কাকুকে ছাতা বাড়ি ও সমস্ত সম্পত্তি যেন আমার নামে হয়। উকিল কাকু নিজের দখলে সমস্ত সম্পত্তি করার জন্য বানানো পেপারসগুলো দেয় আঁখিকে। উকিল কাকু বলে আঁখিকে ওই পেপারসগুলোতে সাইন করতে। আঁখি পেপারসগুলো দেখে বলে, এগুলোতে তো লেখা আছে সমস্ত সম্পত্তি আপনার দখলে থাকবে। উকিল কাকু বলে, এখন তোর নামে হবে না কাগজ। ঝিলিক আসে, বলে কি করতে হবে বলুন আঁখির নামে হওয়ার জন্য। উকিল কাকু বলে অনিমেষকে দরকার। অনিমেষ আসে। উকিল কাকু দেখে বলে, অনিমেষ তো গাড়ি চাপা পড়ে মারা গেছে। ঝিলিক বলে, ঠিক আছে, উপর বোর্ড পর্যন্ত যাব আমরা, এর সব কিছু শেষ দেখে ছাড়বো। গৌরবের মায়ের শরীর খারাপ হয়। আতর গৌরবকে ফোন করে বলে এবং গৌরব আসে হাসপাতালে মার সঙ্গে দেখা করতে। ট্রাস্টিং বোর্ডে দেবা, আঁখি, ঝিলিক ও অনিমেষ বাবু আসে। উকিল কাকুকে বলে আঁখির নামে সমস্ত সম্পত্তি করতে। অনেক ঝামেলার পর বোর্ডের স্যার কাগজে লেখে, কিন্তু কেউ আঁখি সেজে এসে বলে, আমি আঁখি, দেবা স্ত্রী। বোর্ডের স্যার দেখে অবাক হয়ে যায় এবং বলে, আগে আসল আঁখি কে সেটা প্রমাণ হোক, তারপর কাগজপত্র হবে তার নামে। তো বন্ধুরা, দুইজন আঁখির মধ্যে আসল আঁখি কে ঝিলিক খুঁজে বের করতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।